একটা ভিডিও সুন্দরভাবে আপনাদের সামনে উপস্থাপন করার পেছনে আমার যে গল্পটা থাকে, যেমন আমি কিভাবে একটা ভিডিও মেক করে থাকি, কি কি ডিভাইস ব্যবহার করি, ভিডিও এডিট করতে আমি কি কি অ্যাপস ব্যবহার করি, সেগুলোই আজকে আপনাদের সঙ্গে শেয়ার করব। আর ভিডিও তৈরি করার জন্য আমার ডিভাইস সহ যা যা প্রয়োজন হয় সেগুলোর প্রাইস সম্পর্কেও একটা ধারণা দেওয়ার চেষ্টা করব। এগুলো আসলে কয়েক বছর আগে কেনা, তো যতটুকু মনে আছে আমি সেটাই বলার চেষ্টা করব। হয়তো দুই এক হাজার টাকা বেশি কম হতে পারে, তো আপনারা এইটুকু একটু কনসিডার করে নিয়েন। প্রথমেই আমি যেটার কথা বলবো সেটা হচ্ছে লম্বা তারের একটা মাল্টিপ্লাগ, কারণ কখনো কখনো সুইচ বোর্ডের যে পয়েন্ট থেকে অনেকটা দূরে হয়ে থাকে, তো সেক্ষেত্রে আমার লাইট সরানো লাগে, তো এজন্য একটা লম্বা তারের মাল্টিপ্লাগ আমার খুবই প্রয়োজন হয়। আর তারপরে হচ্ছে এই যে লাইটগুলো দেখছেন, একটা রিং লাইট আর দুইটা হচ্ছে বড় লাইটের স্ট্যান্ড। তো এক একটা কর্নারে যখন এই লাইটের স্ট্যান্ডগুলো সরানো লাগে বা নেওয়া লাগে, তো মাল্টিপ্লাগটা মাস্ট বি প্রয়োজন হয়। রিং লাইটটা যখন আমি কিনেছিলাম আমার পাঁচ হাজার পড়েছিল, আর এই লাইটটা হচ্ছে দুই হাজার বিশে অথবা একুশে কেনা। অনেকে রুমের ভেতরে লাইট সেট করে, কিন্তু রুম ডেকোরের ভিডিও যখন আমি করতাম তখন এক একটা কর্নারের ভিডিও তো তৈরি করা লাগে, বা ধরেন আপনি একটা ওয়াল ডেকোর সেট করছেন তার উপরে লাইটটা দেওয়া লাগে। তো আমি মনে করি রুমে লাইট সেট করার থেকে আপনি লাইটের যেই স্ট্যান্ড এবং হচ্ছে রিং লাইট এগুলো কেনাটাই বেটার, তাহলে সব জায়গাতে আপনি ইজিলি সরিয়ে ভিডিওগুলো তৈরি করতে পারবেন। আর রিং লাইটের স্ট্যান্ড তো উঁচু নিচু করাই যায়, এটা তো সবাই জানে। আর আমার গোডক্সের যেই দুইটা স্ট্যান্ড, এটা অনেক উঁচু করা যায়, যতটুকু প্রয়োজন হয় যে আমার এতটুকু হাইটে একটা শ্যুট নেওয়া দরকার, তো আমি স্ট্যান্ডগুলো ছোট বড় করে নিতাম আমার প্রয়োজন অনুসারে, যেখানে আমি বসবো বা যেই জায়গাটা আমি শ্যুট করব সেই জায়গার সামনে করে ওভাবেই সেট করে নিতাম। এই স্ট্যান্ডটা আমার খুব কম ব্যবহার করা হতো, কারণ হচ্ছে ওই রিং লাইট আর ওই পাশের যে স্ট্যান্ডটা দেখালাম ওই দুটাতেই আমার বেশিরভাগ কাজ চলতো। এটা যেহেতু কম ব্যবহার করা হতো তাই কাভারের উপরে একটু ধুলা পড়ে গেছে। গোডক্সের এই দুইটা স্ট্যান্ড আমার নিয়েছিল হচ্ছে দশ হাজার উইদাউট লাইট। লাইট আমি পরে কিনেছি, এর ভেতরে তিনটা লাইটের অপশন দেওয়া থাকে। আমি বড় লাইট একটা একটা ব্যবহার করতাম, এর ভেতরে যে লাইটগুলো ব্যবহার করতাম সেগুলো পঁচিশশো টাকা তিন হাজার টাকা এরকম নিয়েছিল। এগুলো আসলে আসার আগে আমি সব গোছাচ্ছিলাম, তো ভাবলাম যে আপনাদের সাথে এই ভিডিওটা একটু শেয়ার করে যাই যে আমি কি কি ব্যবহার করি। তো তখন সবগুলো নিয়ে এসে এই ভিডিওটা শুট করা। আর সাউন্ডের ক্ষেত্রে আমি যে মাইক্রোফোনটা ব্যবহার করি সেটা হচ্ছে এই যে রোডের মাইক্রোফোন, এটা আঠাশ হাজার থেকে তিরিশ হাজার এর মধ্যেই নিয়েছিল আর কি। রোডের এই মাইক্রোফোন ক্যামেরার সাথেও ব্যবহার করা যায়, আবার হচ্ছে আইফোনের সাথেও ব্যবহার করা যায়। তো আমার হচ্ছে এক্সট্রা করে একটা তার কিনতে হয়েছিল আইফোনের সঙ্গে সেট করার জন্য, সেই তারটা এক্সট্রা করে কিনেছিলাম, তো ওটা পঁচিশশো টাকা নিয়েছিল। আর ক্যামেরার সাথে সেট করার জন্য যেটা প্রয়োজন হয় সেটা হচ্ছে সাথেই দিয়ে দেয়। আর এখানে বাকিগুলো হচ্ছে মাইক্রোফোন চার্জ দেওয়ার জন্য। তো প্রতিটা জিনিস অনেক যত্ন করে রাখতে হয়, কারণ একটা হারিয়ে গেলেই চার্জ করা, তারপরে হচ্ছে ফোনের সাথে সেট করা, এটা খুবই ঝামেলা পোহাতে হয়। দুই হাজার বাইশ সাল থেকে আমি সব ভিডিও শ্যুট করি আইফোন দিয়ে। iPhone thirteen pro max one terabyte official আমি কিনেছিলাম, তখন প্রাইস নিয়েছিল এক লাখ পঞ্চান্ন হাজার। আর মোবাইলের সাথে এই ডিজেআই গেমবলটা নিয়েছিলাম, গেমবলটা তখন পড়েছিল চোদ্দ হাজার।
এখন কত প্রাইস সেটা কিন্তু আমি জানি না, আমি তখনের প্রাইসগুলোই শেয়ার করছি আপনাদের সাথে। আর অ্যাকশন ফাইভ যে ক্যামেরাটা দেখতে পাচ্ছেন, এটা তো আমি আসার আগে কিনেছিলাম, আপনাদের সঙ্গে অলরেডি শেয়ার করেছিলাম। আর এই ক্যামেরাটা আমার পড়েছিল পঞ্চান্ন হাজার টাকা, আর মেমোরি কার্ড নিয়েছিল মনে হয় ছয় হাজার টাকা। ক্যামেরার সঙ্গে স্টিক দিয়েছিল, কিন্তু আপনি যদি ক্যামেরাটা কোনো একটা জায়গায় রাখেন, মানে স্ট্যান্ড যেটা, সেটা আমাকে দেয়নি। তো আমি ডিজায়ার যে স্ট্যান্ডটা আছে, তো গিম্বলের সাথেও আমি ব্যবহার করি, আবার হচ্ছে যখন ক্যামেরার সঙ্গে প্রয়োজন হয় তখন সেক্ষেত্রেও ব্যবহার করি, আবার আইফোনের সাথেও আমি সেট করি, আলাদা করে একটা স্ট্যান্ড আছে ছোট, তো সেটাও দিয়ে আমি এটা ব্যবহার করি। আর এই যে হাতে আমি যেটা হচ্ছে দিয়েছি, এটা নাম তো সঠিক বলতে পারবো না, তো যাই হোক এটা হচ্ছে ডিজায়ার গিম্বলের সাথেই ছিল, তো এটা ক্যামেরার সঙ্গেও সেট করা যায়। অনেক সময় হয় যে আমরা দূরের ভিডিও, ট্রাভেল ভিডিও শ্যুট করছি, ক্যামেরা যদি হঠাৎ করে হাত থেকে পড়ে যায়, তো এইটা হাতের সঙ্গে সেট করা থাকলে সেটা একেবারে মানে মাটিতে পড়বে না, ক্যামেরা ভেঙে যাওয়ার সম্ভাবনা থাকবে না। তো এটাও খুব ভালো কাজ করবে। আমি খুব শখের বশে ভিডিও করা শুরু করেছিলাম এবং এখনও সময় পাইলেই একটু ভিডিও করি ভালো লাগা থেকে আসলে। তো প্রথম দিকে আমি হচ্ছে কুকিং ভিডিওগুলো বেশি করতাম, তারপরে হচ্ছে গার্ডেনিং ভিডিও করছি, তারপর হচ্ছে রুম ডেকোরেট ভিডিও করি। তো সবগুলোই আসলে নিজের যেই ভালো লাগার জায়গাগুলো আছে তো সেগুলো আপনাদের সঙ্গে শেয়ার করার চেষ্টা করি। তো কুকিং ভিডিও করার সময় আর হচ্ছে ডেকোর ভিডিও করার সময় আমার বড় একটা স্ট্যান্ড প্রয়োজন হয় এবং এইটা হচ্ছে আমি সেই প্রথম থেকে ব্যবহার করে আসছি। এই স্ট্যান্ডটা আমার পাঁচ হাজার পড়েছিল। এটা ক্যামেরার সাথেও সেট করা যায়, আবার ফোনের সাথেও সেট করা যায়। আমি যেহেতু লম্বায় ভিডিও করি সাধারণত, তো ফোনটা এভাবেই সেট করে তারপরে হচ্ছে করি। যেহেতু এখন আইফোন দিয়ে শ্যুট করছি তাই আইফোন দিয়ে তো দেখাতে পারছি না, আমার রেগুলার ইউজের যেই মোবাইল টেকনো ব্যবহার করি রাফ ইউজের জন্য, তো সেটাই সেট করে আপনাদের সঙ্গে একটু বোঝানোর চেষ্টা করছি। আপনার যদি মোটামুটি একটা ভালো ফোন থাকে, একটা স্ট্যান্ড থাকে আর ভালো লাইট থাকে, তাহলে একটা ভিডিও সুন্দরভাবে শ্যুট করা যায়। একটা ভালো ফোন থাকলেও যদি লাইটের স্বল্পতা থাকে তাহলে কিন্তু ওই ভিডিওটা খুব ক্লিয়ার হয় না এবং কিছুটা ঘোলাটে হয়, তারপর হচ্ছে সুন্দরভাবে ফুটে তোলা যায় না আসলে। বাইরে যখন ডে লাইটে ভ্লগ করা হয় তখন তো আর লাইটের প্রয়োজন হয় না, শুধু একটা মোবাইল থাকলেই হয়, স্ট্যান্ড থাকলেও হয় না থাকলেও হয়। আমার এই স্ট্যান্ডটা অনেক উঁচুও করা যায়, আবার হচ্ছে নিচুও করা যায়। স্ট্যান্ডটা কেনা ছিল মনে হয় দুই হাজার বিশে। ডেকোর ভিডিওগুলো যখন আমি করতাম আর হচ্ছে কুকিং ভিডিওগুলো যখন আমি করতাম, এটা আমার খুবই কাজে দিত, কারণ স্লো মোশনের কিছু শ্যুট থাকে, তো সেটা নিতে খুবই সুবিধা হয়। এবং বিভিন্ন প্রোডাক্টের আনপ্যাকিং ভিডিওগুলো যখন আমি করতাম তখনও কিন্তু এই স্ট্যান্ডের খুবই প্রয়োজন হয়। এটা খুব ভার ছিল বলে মালয়েশিয়াতে আসার সময় এটা আমি নিয়ে আসিনি, একবার ভেবেছিলাম যে নিয়ে আসবো, এখানে আসার পরে একটা কিনেছি, কিন্তু এইটার কাজ হচ্ছে আর ওইটার কাজ কখনোই সেম হবে না। তবে স্ট্যান্ডটা কোন ব্র্যান্ডের এটা এই মুহূর্তে আমার মনে নাই, আর হচ্ছে এটা কয়েক বছর ধরে তো আমি ব্যবহার করছি, তো লেখাটাও মুছে গেছে। এখন আরো ভালো ভালো স্ট্যান্ড পাওয়া যায়, আরো ভালো আরো মজবুত, তো সেগুলো থেকে আপনারা বেছে নিতে পারেন। টেকনো মোবাইলের ক্যামেরা দিয়ে আমাকে যে দেখা যাচ্ছে এখানে খুব সুন্দর দেখা যাচ্ছে, কিন্তু আইফোনে আসলে অনেক রিয়েলিস্টিক থাকে, তো এখানে একটু নিজেকে কেমন দেখা যায়, তবে যেই জিনিসগুলোর ভিডিও আমি করতে চাই সেইগুলা খুব সুন্দরভাবে দেখা যায়, রিয়েল থাকে, তো এটা আমার কাছে খুব ভালো লাগে। বিশেষ করে ডেকোর ভিডিওগুলো এবং গার্ডেনের যে ভিডিওগুলো আইফোন দিয়ে খুব দারুণ শ্যুট হয়। আর ভিডিও এডিট করার জন্য এখন আমি ইনশটই ব্যবহার করি, তবে প্রথম দিকে যখন হচ্ছে কুকিং ভিডিওগুলো এডিট করতাম ফিল্মোরা দিয়ে করতাম, আর তখন হচ্ছে আমি পিসি দিয়ে এডিট করতাম। এখন মোবাইল দিয়েই করি, ইনশট দিয়েই করি। এখন মাঝে মধ্যে হচ্ছে ক্যাপকাট ব্যবহার করি, তাও খুব কম, কয়েকটা রিলস যখন হচ্ছে আমি দেই তো। তাছাড়া লং ভিডিও, শর্ট ভিডিও সবগুলোই আমি ইনশট দিয়ে করি এবং আপাতত আমার ইনশট দিয়েই চলে যায়। মালয়েশিয়াতে আসার আগে লাগেজ প্যাকিং করার যে ভিডিওটা করছিলাম, ঘরের ভেতরেও কিন্তু এই যে রাতের বেলায় লাইটিং এর খুবই প্রয়োজন হয়। এখানে যদি অন্ধকার থাকতো তাহলে ভিডিওটা এত সুন্দরভাবে বোঝা যেত না। তো এই ধরনের যে শ্যুটগুলো হয় ঘরের ভেতরে রাতের বেলায়, তো এগুলোতে কিন্তু তিন পাশ থেকে আমার তিনটা লাইটেরই প্রয়োজন হয়। লাইট যত ভালো থাকবে শ্যুটটা তত সুন্দর হয়। আর গার্ডেনিংয়ের ভিডিও যখন আমি করতাম, ডে লাইটের গার্ডেনিংয়ের ভিডিওই করতাম, তো এখানে আমার লাইটের কোনো প্রয়োজন হতো না, শুধু মোবাইল দিয়ে আর স্ট্যান্ড দিয়ে আর হচ্ছে ডে লাইট এনাফ। আর কুকিং ভিডিও যেগুলো করতাম, আপনারা জানেন অনেকেই যে আমার হচ্ছে একটা কুকিং স্টুডিও ছিল, তো ওখানেও আমার সবগুলো লাইটই প্রয়োজন ছিল, কারণ এই জায়গাটা আমার ঘরের ভেতরে বেশ একটু অন্ধকার জায়গা ছিল, তো এখানে পর্যাপ্ত লাইটের প্রয়োজন হতো একটা শ্যুট নেওয়ার জন্য। তো এই ছিল আমার ভিডিওর পেছনের গল্প। আপনাদের যদি কারোর আর কোনো কিছু জানার প্রয়োজন থাকে সেগুলো বলতে পারেন, আমি সেগুলোর অ্যান্সার দেওয়ার চেষ্টা করব। এই মুহূর্তে তো আমার আর কিছু মনে পড়ছে না। তো ঠিক আছে, আজকে এ পর্যন্তই। আপনারা সবাই খুব ভালো থাকেন, সুন্দর থাকেন এবং সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ।